আপনাদের সকলকে বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আনন্দের সাথে একটি কথা জানাইতেছি। গতকালকে আমাদের দুপুর একটা তিরিশ মিনিটের সময় সেক্টর সেভেনে উত্তরা যে বিবাহটা সম্পন্ন করা হয়েছে, আমাদের ছেলের নাম হলো মাসুম বিল্লাল, কানাডা সিটিজেন, বাসা নবাবগঞ্জ, আর নিজের বাসা হলো ঢাকাতে বনানী চেয়ারম্যান বাড়ি। ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে কানাডা প্রবাসী। আর মেয়ের নাম হলো সূচনা, মেয়েটা এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, কলাবাগানে তার নিজের বাড়ি। একটা তিরিশ মিনিটের সময় সেই সেক্টর সেভেনে দুই পক্ষের বিবাহের কার্যক্রম শুরু হয়। এবং এর আগে তারা আমার এখানে যখন সদস্য হয় বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, দুইটা তিনটা মাত্র ছেলে দেওয়া হয়েছে মেয়েটাকে, ছেলেকেও মাত্র একটা মেয়েকে দেখাইছি, এই মেয়েটাকে। এর মধ্যে ইনশাল্লাহ আল্লাহর কি মেহরবান বিবাহর কার্ড পছন্দ মতো দুই পক্ষেরই পছন্দ মতো শুরু কাজ ইনশাল্লাহ সফল করেছি আমরা বন্ধন মিডিয়া থেকে। এইভাবে যুগে যুগে আমরা এইভাবে বিয়ে শাদী কাজ করে যাচ্ছি। আপনারা আজকে সবাই ভিডিওতে দেখবেন কিভাবে আমরা কাজ করেছি, কেমন ফ্যামিলি, কেমন ছেলে, কেমন মেয়ে দেখবেন। আজকে এই শুক্রবার বেলা একটা তিরিশ মিনিট আমাদের এই শুভ বিবাহের কাজ সমাধা হয় ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে। আপনারা মনোযোগের সাথে ফলো করবেন এবং দেখবেন কিভাবে কাজটা আমরা করেছি, কিভাবে কার্যক্রম আমরা করে যাচ্ছি সামনের দিকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।